তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবারও শুভেচ্ছা জানাচ্ছি নূতন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব ল্যাকরা ব্রেকেজ বা ড্যামেজ ইস্যু নিয়ে। তো ল্যাকরা আসলে মূলত কি? ল্যাকরা আসলে এটা ম্যান মেড, এটা একটা মানুষ এই ল্যাকড়াটা তৈরি করেছে। ল্যাকড়া একটা রাবার জাতীয় জিনিস। এটা কেমিস্ট জোসেফ সিভার্স 1950 সালে এই ফাইবারটি আবিষ্কার করতে সক্ষম হয়। এটা মূলত আমরা ডেনিম বা বিভিন্ন ফেব্রিক্সে এই ল্যাকরা ইউজ করা হয়। তো এই বিশেষ করে আফটার ওয়াশ গার্মেন্টসে মানে ওয়াশ করার পরে এই ল্যাকরা ব্রেকেজ ইস্যু পরিলক্ষিত হয়। তো আমরা এটা কেন হয় এবং কি কারণে হয় এবং এর মূল কারণ এবং রুট কজ কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওতে আমরা প্রত্যেক রোজ আমরা শেয়ার করার চেষ্টা করি বিভিন্ন টাইপের নলেজ গার্মেন্টস জাতীয়। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। তো শুরু করি আজকে ল্যাকরা ব্রেকেজ ইস্যু। তো আজকে প্রথমত একটা ডিজাইন, ভুল ডিজাইন থাকলেও ল্যাকরা ড্যামেজ হতে পারে। ওয়েট এবং ড্রাই প্রসেসে যদি কেমিক্যালের সামঞ্জস্যতা না থাকে তাহলে এখানে ল্যাকরা ড্যামেজ হতে পারে। তারপরে ডাইং মেশিন এবং ওয়াশিং মেশিন ডাই বাতের সময় তাপমাত্রার যদি সামঞ্জস্যতা না থাকে তাহলেও এটা ল্যাকরা ব্রেকেজ হতে পারে। এবারে ওয়েট প্রসেসিং স্টেজে অ্যান্টি স্লিপিং এজেন্ট বা ল্যাকরা প্রোটেক্টর যদি ইউজ করা না হয় তাহলেও ল্যাকরা ড্যামেজ হতে পারে। 6 নম্বরে ফেব্রিক সেলাই করার সময় যদি আমরা ভোতা নিডেল ইউজ করি সেই ক্ষেত্রেও ওটা ল্যাকড়াটা ড্যামেজ হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটা এসওপি থাকে যে আমরা 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পরে আমরা এই নিডেলটা চেঞ্জ করে নেব। তারপরে সেলাই করার সময় কাপড়ের উভয় পরতার সামঞ্জস্যতা না রাখা, অর্থাৎ সেলাই করার সময় দুই কাপড় উপরেরটা এবং নিচেরটা যদি সমান সমান করে মেশিনে হ্যান্ডেলিং করা না হয় সেই ক্ষেত্রেও আমাদের ল্যাকড়াটা ড্যামেজ হতে পারে। তো তারপরে যদি মানে রোটেশন পার মিনিট, একটা পার মিনিটে কত রোটেশন, এই আরপিএমটা যদি বেশি থাকে, হাই থাকে, তাহলেও ল্যাকরা ব্রেকেজ হতে পারে। তো সুইং মেশিনের সুতার অতিরিক্ত টান ভাবের কারণে ল্যাকরা ব্রেকেজ হতে পারে। যদি মেশিনের সুতাটা যদি টান টান বেশি থাকে তাহলে ল্যাকরা ব্রেকেজ হতে পারে। সুইং মেশিনে প্রেশার ফিট টাইট থাকার কারণে ল্যাকরা ব্রেকেজ হইতে পারে বা ড্যামেজ হতে পারে। অতিরিক্ত সেলাইয়ের ঘনত্ব, যেমন বিশেষ করে আমরা বারটেকের কোনায় ল্যাকরা ব্রেকেজ হতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা বারটেকটা আপনার ওয়াশে করব, তাহলে আমরা অনেকটাই ল্যাকরা ব্রেকেজের হাত থেকে রক্ষা পাবো। এছাড়া কাটিংয়ে আমাদের অনেক কিছু কাটিং থেকেও আমাদের ল্যাকরা ব্রেকেজ যাতে না হয়, যেমন ভোতা নাইফ দিয়ে না কাটা, রিল্যাক্সের সময় যাতে বেশিক্ষণ রিল্যাক্স দেওয়া থাকে, এইসব ব্যাপার। তো আজকে আমরা এই ল্যাকরা ব্রেকেজ ইস্যু নিয়ে আপনাদেরকে আলাপ করার চেষ্টা করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি ল্যাকরা ব্রেকেজ ইস্যু নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেটা আমাদেরকে প্রশ্ন করতে, কমেন্টসে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিব। ব্রেকেজ ইস্যু নিয়ে আমরা অনেক অ্যাভয়েড করার জন্য আমরা অনেক কিছু করে থাকি। সেটা হলো আমরা সাইড সিমে বিশেষ করে ও সাইড কট স্টিচে আমরা ইনসাইডে পাতলা ফিউজিং ইউজ করতে পারি এবং বারটেকগুলো আপনার ওয়াশে করতে পারি, নিডেল 1 ঘন্টা পর পরে চেঞ্জ করতে পারি, বল পয়েন্ট নিডেল ইউজ করব, গ্রোস ব্রেকার নিডেল ইউজ করলে মানে ল্যাকরা ব্রেক যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং সমস্ত বারটেকের নিচে আমরা রেইনফোর্সমেন্ট ইউজ করব। তো এইভাবে আমরা ল্যাকরা ড্যামেজ থেকে আমরা রক্ষা পেতে পারি। তো আশা করি আপনারা ল্যাকরা ব্রেকেজ সম্বন্ধে মোটামুটি একটু আইডিয়া পেয়েছেন। আমি আইডিয়াগুলো দেওয়ার জন্য চেষ্টা করেছি। আরও অনেক কিছু আছে, তো সেটা আলাপ করতে আরও সময় লাগবে। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কোশ্চেন করে যাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপরে গার্মেন্টস নলেজের কোন বিষয়ের উপরে ভিডিও আমরা করতে পারি সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন, তাহলে সেই বিষয়ের উপরে আমরা ভিডিও নিয়ে আসব। তো যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের সামনে চলে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। তো আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।